আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা জানিয়ে আজকের অনলাইন ক্লাস শুরু করছি। সর্বপ্রথম উপস্থাপনায় মোহাম্মদ মনির হোসেন, সহকারী শিক্ষক, আনাজুল মালিক রাদিয়াল্লাহু তাআলা ইসলামিক কমপ্লেক্স, বোলা। আজকের পাঠ পরিচিতি চতুর্থ শ্রেণী, বিষয় প্রাথমিক বিজ্ঞান, অধ্যায় পাঁচ, স্বাস্থ্যবিধি। পাঠের শিরোনাম ডায়রিয়া। আজকে পাঠ শেষে তোমরা যা শিখবে তা হলো ডায়রিয়া রোগের ক্ষতিকর প্রভাব বর্ণনা করতে পারবে, ডায়রিয়া রোগ প্রতিরোধ সম্পর্কে বলতে পারবে, স্যালাইন বানানোর প্রক্রিয়া লিখতে পারবে। তোমরা চিত্রটি লক্ষ্য করো, ছবিতে দেখ কি দেখতে পাচ্ছ? ছবি দেখে কি বুঝছো? হুম, একটা লোক বাথরুম করতেছে। দেখো এই চিত্রের দিকে তাকালে সে কি করছে? বাথরুম করতেছে। কারণ ডায়রিয়া হলে ঘন ঘন পাতলা পায়খানা হয়, ফলে শরীর থেকে যথেষ্ট পরিমাণ পানি ও খনিজ লবণ পানি ও লবণ বেরিয়ে যায়। এই রোগে আক্রান্ত হলে পাতলা পায়খানার সাথে পানির পিপাসা বেড়ে যায়, মুখ ও জিহ্বা শুকনো হয়ে যায়, শুকিয়ে আসে। দেখো এখানে পানি পান করছে আর খাবার উপর মাসি মাছি মশা আছে। তো পানিটা কি বিশুদ্ধ পানি না? আর এই দূষিত পানি আর খাবারের মধ্যে জীবাণু আছে। ডায়রিয়া জীবাণু সাধারণত দূষিত পানি ও খাবারের মাধ্যমে শরীরে প্রবেশ করে থাকে। কিভাবে ডায়রিয়া প্রতিরোধ করবে? চিত্র দিকে দেখছো, দেখতে পাচ্ছ যে টিউবওয়েল থেকে বিশুদ্ধ পানি পান করতেছে। সবসময় আমরা নিরাপদ পানি পান করব। নিরাপদ পানি পানের মাধ্যমে আমরা ডায়রিয়া থেকে রক্ষা পেতে পারি। এছাড়া আমরা ভালোভাবে হাত পরিষ্কার করব, বিশুদ্ধ খাবার খাবো। খাওয়ার পূর্বে ভালোভাবে সাবান দিয়ে হাত পরিষ্কার করতে হবে, পানিতে দুই হাত ধুয়ে নিতে হবে এবং কি বিশুদ্ধ খাবার খাবো। মলমূত্র ত্যাগ করার পর সাবান ও পানি দিয়ে ভালোভাবে হাত ধুয়ে নেব, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো। ডায়রিয়া হলে কোনো শিশু ডায়রিয়া হলে, যেহেতু ডায়রিয়া হলে পানি বের হয়ে যায়, লবণ বের হয়ে যায়, তাই বেশি বেশি করে খাবার স্যালাইন খাওয়ার মাধ্যমে এর অভাব বা ঘাটতি পূরণ করতে হবে। এই জন্য কারো ডায়রিয়া হলে তাকে ঘন ঘন খাবার স্যালাইন খাওয়াতে হবে। আমরা বাজারে যে স্যালাইনগুলো পাই সেটা হলো ওর স্যালাইন, টেস্টি স্যালাইন। এই স্যালাইনগুলো খেলে পানি স্বল্পতা এবং লবণের স্বল্পতা দূর হবে। সাধারণত দুইবারের অধিক যদি পায়খানা হয় তাহলে আমরা খাবার স্যালাইন খাবো। আজকাল বাজার আমরা এই খাবার স্যালাইনগুলো পেয়ে থাকি। মনে রাখতে হবে দুইবারের বেশি পাতলা পায়খানা হলেই রোগীকে খাবার স্যালাইন খাওয়াতে হবে। খাবার স্যালাইন বানানো বানাতে কি প্রয়োজন হয়? খাবার স্যালাইন মূলত কি, এর ভিতরে কি কি উপাদান আছে বা এই স্যালাইন কীভাবে তৈরি করতে আমরা পারি। খাবার স্যালাইন মূলত তৈরি করতে পানি, গুড়, চিনি, লবণের প্রয়োজন হয়। পানির সাথে গুড়, লবণ বা পানির সাথে চিনি, লবণ মিক্স করে আমরা এটা তৈরি করতে পারি। এই জন্য বলছে স্যালাইন গুড় অথবা চিনি ও লবণ দিয়ে বাসাতেও বানানো সম্ভব। কীভাবে স্যালাইন বানাবো? প্রথমে পানির সাথে আমরা চিনি মিক্স করলাম, এরপরে লবণ মিক্স করব। এই লবণ মিক্স করলাম, এরপর এটাকে নাড়াবো। নাড়ার পরে এ থেকে একটা মিশ্রণ তৈরি হবে, যা হলো স্যালাইন এর পানি। আবারও বলছি, প্রথমে একটি পরিষ্কার পাত্রে আধা লিটার ফুটানো পানি পান পানি নাও। এবার হাত ভালোভাবে ধুয়ে এক মুঠো গুড় অথবা চিনি নিয়ে পানিতে ছাড়ো। তিন আঙ্গুলের মাথা দিয়ে এক চিমটি খাবার লবণ ওই পানিতে মেশাও। প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিতে হবে। যদি ডায়রিয়ার পরিমাণ মাত্রা বেড়ে যায় তাহলে ডাক্তারের পরামর্শ নিতে হবে। এছাড়াও ডায়রিয়া ছাড়াও কলেরাতে পাতলা পায়খানা হয়। যদি এর মাত্রা বেড়ে যায় তাহলে আমরা অবশ্যই হাসপাতালে নিয়ে যাব। কলেরা হলে রোগীর সঙ্গে সঙ্গে হাসপাতালে নিতে হবে। তোমাদের পাঠ্য বইয়ের তিরিশ থেকে একত্রিশ পৃষ্ঠা তোমরা পাঁচ মিনিট পড়ো।
ডায়রিয়া রোগের লক্ষণসমূহ পোস্টাল পেপারে লিখো। তোমাদের কাজ ডায়রিয়া রোগ প্রতিরোধে করণীয় দিকগুলো পোস্টাল পেপারে লিখো, স্যালাইন বানানোর উপায়গুলো পোস্টাল পেপারে লিখো। তোমাদের কাছে কিছু প্রশ্ন, বাড়িতে কারো ডায়রিয়া হলে কী কী ব্যবস্থা নেবে? হ্যাঁ, ডায়রিয়া হলে খাবার স্যালাইন বেশি বেশি খাওয়াবা। যদি কলেরা লক্ষণ দেখা যায় সাথে সাথে তাকে হাসপাতালে নিয়ে যাবা। রোগের লক্ষণগুলো কী কী? ডায়রিয়া রোগের লক্ষণ হলো পানি পিপাসা লাগে, বেশি বেশি শরীর নিঃশক্তি হয়ে পড়ে, মানে শরীর ভেঙে পড়ে। ডায়রিয়া হলে কী অবস্থা হয়? শরীর ভেঙে পড়ে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের অনলাইন ক্লাস এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।